আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন jewel saree ghar। তো আজকে আপনাদের তানা বানার নতুন একটা ডিজাইন দেখাবো, নতুন আসছে, আর প্রাইসটা থাকবে চ্যালেঞ্জ করা প্রাইস 2800, মানে 2800 টাকা প্রাইস থাকবে। তো আমি প্রথমত ক্যাটালগুলো দেখাই নাই, ক্যাটালগুলো যে কয়েকটা ক্যাটালগ টার্সেলটাও কিন্তু সুন্দর, ঝুমকা টার্সেল, পুরো ফুল ডিটেলস শাড়িটা দেখেন, যে এটা অনেক সুন্দর। এই যে ক্যাটালগুলো আগে দেখাই নি, তারপর শাড়িগুলো আমি ডিটেলস ফুল ডিটেলস দেখাই দেবো। যে এটা হলো Turkish peacock blue, Turkish peacock blue কালারটা। তো ফ্রেন্ডস এটা হলো মেরুন কালার, সম্ভবত মেরুন কালারটা, হ্যাঁ এটা মেরুন কালারটা, এটা মেরুন কালারটা একদম সুপার ডুপার শাড়ি। তো ফ্রেন্ডস এটা হলো অনেক সুন্দর দেখেন, এটা হলো জাম কালারটা। তো আমি এখন শাড়ি দেখানো শুরু করি। তো প্রথমে কোন কালারটা দেখাবো, কোন কালারটা দেখাবো, প্রথমে মেরুন কালারটা দিয়ে শুরু করতেছি। প্রথমে মেরুন কালারটা দেখাচ্ছি। এই যে ফ্রেন্ডস মেরুন কালারটা, আঁচলে কিন্তু ঝুমকা টার্সেল হবে, এই যে এরকম এরকম ঝুমকা টার্সেলগুলো হবে, অনেক নাইস টার্সেল, অনেক সুন্দর টার্সেল। শাড়িটা একটু একটু যেহেতু বাসা থেকে ভিডিও করতেছি আপনাদের জন্য, দোকানে সময় পাচ্ছি না, দোকানে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে। এই দেখেন, তবে দোকানে এসে নেবেন শাড়ি, যেখান থেকে ভিডিও করি দোকানে এসে নেবেন। আমার ঠিকানা আছে, আমার পরিচয় আছে, আপনারা যেখানে এসে আমাকে খুঁজে পাবেন, অতএব ওখান থেকে আসলে আপনারা দেখা সুন্দর করে নিতে পারবেন। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি ফ্রেন্ডস, চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। মেরুন কালারটা একদম আনকমন, সম্পূর্ণ আঁচলে কিন্তু এই যে সরাসকি স্টোনটা করা আছে, সম্পূর্ণ আঁচলে কিন্তু অনেক সুন্দর সরাসকি স্টোনটা করা আছে। আর এই দেখেন পুরা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, মানে কাছ থেকে দেখাইলে কি আপনারা জিনিস ডিটেলসটা বুঝতে পারবেন, মানে জিনিসের ফুল ডিটেলসটা আপনারা ক্যাপচার করতে পারবেন যে জিনিসটা কীরকম। এই দেখেন শাড়িটা, ওয়াও। তারপর এটার মধ্যে, এটার পরে ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালারটা, অনেক সুন্দর একটা পিকক ব্লু কালার, চমৎকার একটা, সরি পিকক ব্লু না, এটার নাম হলো, কালারটা হলো সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার, অনেক সুন্দর সি গ্রিন কালার, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, 2800 টাকা, মাত্র 2800 টাকায় এত সুন্দর একটা তানাবানা ঝালট দেখেন ইয়া করা, অনেক সুন্দর, আপনাদের জন্য নিয়ে আসছি। তো এখন দেখাবো ফ্রেন্ডস এটার মধ্যে বটল গ্রিন কালারটা, এটা হলো চমৎকার একটা বটল গ্রিন সবুজ কালার, বটল গ্রিন সবুজ কালার, একদম আনকমন শাড়ি। চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি মাত্র 2800 টাকা, 2800 টাকা শাড়িও friends, super duper sari, super duper sari, পুরো ফুল বডিতে এরকম ব্লাউজ পিস তো আরও দেখার মতো ব্লাউজ, তানাবানার ব্লাউজ যেরকম সেরকমই, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা দেখাবো জাম কালারটা, অনেক সুন্দর একটা জাম কালার, সুন্দর একটা জাম কালার, সুন্দর একটা জাম কালার, ফাইন একটা জাম কালার, একদম আনকমন শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা, অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা। ঈদের অফার দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র 2800 টাকা করে, 2800 টাকা করে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার থাকবে তানাবানাগুলো, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে। সুন্দর শাড়ি, আনকমন শাড়ি, দোকানে এসে নেবেন অথবা অনলাইনে নেবেন, আপনাদের ইচ্ছা মতো কেনাকাটা করবেন, কারণ আমরা কাস্টমারের প্রায়োরিটি আগে দিই।
আমাদের কোনো প্রায়োরিটি নেই, আমরা কাস্টমার প্রায়োরিটি। এটা হলো Turkish peacock blue, Turkish peacock blue, সুন্দর শাড়িটা, একদম আনকমন শাড়ি, আনকমন শাড়ি। দেখেন ফুল অল ওভার বডিটা, আর আঁচলটা তো দেখতেছি এই যে আঁচলটা আমি দেখাই দিই, যে আঁচলের টার্সেল আছে, ফুল আঁচলটা, এই যে আঁচলের এক অংশ এখানেও আছে, এই যে একদম পিটানো চটানো, উঠবে না ছুটবে না, নষ্ট হবে না, পড়তে পড়তে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে ফ্রেন্ডস মাত্র 2800 টাকা। তো ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।